হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকালে বরাবরের মতো অন্যান্য দিনের মতো সকালে আমি যেমন হাঁটতে বেরোই, আজকেও বের হয়েছি। আর আজকে আমরা দুইজন ঘুরতে বের হয়েছি। আমি আমার প্রিয় আমার সেই কলিগ দীপাঙ্কর মাঝিকে পেয়েছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সেটা তাকে দেখাবো। দেখুন, ওই যে দীপাঙ্কর মাঝি, ওই যে দূরে হাঁটাহাঁটি করছে, ওই যে আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। আর আজকে মেঘাচ্ছন্ন আকাশ, আকাশে প্রচণ্ড মেঘলা। আজ দুই দিন যাবত ঢাকায় বৃষ্টি হচ্ছে। আর আমরা এই খোলা মাঠে নেমেছি। মাঠটা খুবই সুন্দর লাগছে সকালবেলা, প্রাকৃতিক পরিবেশ ভীষণ মুগ্ধ করছে আমাকে। আর তো এই খোলা মাঠে নেমেছি বন্ধুরা, আপনারা মাঠের দৃশ্যটা দেখুন কত সুন্দর, তাই না? অসাধারণ একটা ভিউ সকালবেলায়। আর আমাদের দীপঙ্কর মাঝি, আমার প্রিয় কলিগ, এই যে এই যে দাঁত ব্রাশ করছে, নিমের দাঁতন, নিমের দাঁতন দিয়ে দাঁত ব্রাশ করছে, নিমের দাঁতন, প্রাকৃতিক ব্রাশ, ন্যাচারাল ব্রাশ দিয়ে সে দাঁত ব্রাশ করছে। তো বন্ধুরা, এই মাঠটির ঠিকানা দিচ্ছি।
নিচের জায়গাগুলো দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের গাছগুলো দেখুন। এ মাঠটি আসলে কোন এলাকায় জায়গাটা বলতে পারবো না, বাট এটা কোনটা ইউনিয়ন, সাউথ কেরানীগঞ্জ থানার ভিতরে।
এটা পূর্ব বাগুই।
এটা দক্ষিণ বাগর, সম্ভবত দক্ষিণ বাগরই হবে। তো যাই হোক, সঠিক তো জায়গার নাম বলতে পারলাম না, ইউনিয়নের নাম বললাম এবং থানার নাম বললাম। তো বন্ধুরা, এত সকালে এখন বাজে সাড়ে পাঁচটা, আর এখনও মানুষ সেভাবে ওঠে নাই, বাট আমরা মর্নিং ওয়াক করি বলে আমরা খুব সকাল সকাল উঠেছি। আর সকালের চারপাশের দৃশ্য কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে আমাদের কাছে। বিশেষ করে আমি তো বেশি মুগ্ধ। আর মেঘলা আকাশ আমার বেশি ভালো লাগে। কেন ভালো লাগে জানি না, মেঘলা আকাশ আমাকে বেশি টানে। আমার জন্ম শ্রাবণ মাসে বৃষ্টির সময়, কোনো এক বৃষ্টির দিনে, হয়তো সেজন্য মেঘলা আকাশ, বৃষ্টি, প্রকৃতি আমার ভীষণ টানে। আর আমি গ্রাম অঞ্চলের ছেলে, ছোটোবেলা থেকে মানুষ হয়েছি প্রকৃতির মাঝে, গাছপালা, পশু পাখি। এই জন্য গ্রামের প্রাকৃতিক দৃশ্য আমার ভীষণভাবে টানে। ঢাকার শহর আমার ঘৃণা লাগে, আমার শহর ভালোই লাগে না। অবশ্য মাঝে মাঝে শহরে যেতে ইচ্ছা করে, বাট আমি গ্রাম খুবই ভালোবাসি, বিশেষ করে প্রকৃতি খুবই ভালোবাসি। তো বন্ধুরা, আপনারা সকালের প্রাকৃতিক দৃশ্য দেখুন, কত সুন্দর, তাই না? আর আমরা এখন মাঠ থেকে বের হয়ে যাচ্ছি। এগুলো কি গাছ বলে দীপঙ্কর? এই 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 ওইগুলোকে ঝাল গাছ বলে, আমাদের আঞ্চলিক ভাষায় ঝাল গাছ বলতো। আগাছা তো অবশ্যই, বাট কি গাছ? এ দেখো, এই যে ঝাল গাছ বলে, আমাদের আঞ্চলিক ভাষায় এগুলো ঝাল গাছ বলতাম। কত সুন্দর না? অসাধারণ প্রাকৃতিক ভিউ।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে রে ভাই সকালবেলা, হেভি ভালো লাগছে। আর বৃষ্টি হয়েছে, গাছপালা কিন্তু সতেজতা বৃদ্ধি পেয়েছে, গাছপালা জেগে উঠেছে। তাদের মানে প্রাপ্য খাবার যেটা তারা খায় বেশি ভালোবাসে, বৃষ্টি বা পানি বা জল যেটাই বলি না কেন, সেটা এখন তারা প্রচুর পাচ্ছে। এই জন্য তারা সবাই জেগে উঠছে। হ্যাঁ, ভিতরে যেন যৌবন ফিরে পেয়েছে, এনার্জি ফিরে পেয়েছে এই গাছপালা প্রকৃতি। খুব সুন্দর ভিউ তৈরি হয়েছে সকালবেলা, খুবই ভালো লাগছে। আর বন্ধু, আপনাদের জন্য আমি এই ভিডিওটি করতে পেরে নিজেকে খুব ভালো লাগছে, মনের দিক থেকে অনেক শান্তি পাচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রাকৃতিক পরিবেশ ভীষণ মুগ্ধ করছে আমাকে। আমি গ্রাম খুবই ভালোবাসি, বিশেষ করে প্রকৃতি খুবই ভালোবাসি। আর এই প্রকৃতির মাঝে সকালবেলায় ঘুরতে বেরোচ্ছি বন্ধুরা। ঘুরতে বেরোয় আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটা ভিডিও করলাম। আপনারা অবশ্যই ভালো থাকবেন আর নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আপনাদের বাড়িতে যারা ছোট আছে তাদের অবশ্যই স্নেহ করবেন, আর যারা গুরুজন আছে, মুরব্বী আছে, ময় মুরব্বী, তাদের প্রাপ্য সম্মান শ্রদ্ধা করবেন এবং তাদের একটু সময় দিবেন বেশি বেশি। কারণ বয়স্ক মানুষরা আপনাদের কাছে একটু সময় চাই, একটু কথা বলতে চাই। তো যদি আপনারা খুবই বিজি মানুষ হয়ে থাকেন, তারপরেও সপ্তাহে অন্তত একটা দিন থেকে ঘন্টা দুই তিন সময় তাদের দেবেন। যারা চাকরি বাকরি করেন হয়তো খুবই বিজি থাকেন, তারপরে শুক্র শনিবার তো সরকারি ছুটি থাকে। এই দুদিনের ভিতরে আপনারা দুই দিন, শুক্রবার শনিবার যে কোনো একদিন তাদের দুই তিন ঘন্টা সময় দেন, তাদের সাথে একটু গল্প করেন প্রাণ খুলে। তারা শৈশবের মতো, শিশুদের মতো বয়স্ক মানুষগুলো, কেননা তাদের বয়স হয়ে গেছে, তাদের এখন শিশুদের মতো মন মানসিকতা, তাদের সময় দিন, তাদের সাথে হেসে খেলে কথা বলুন, তারা ভীষণ খুশি হবে বন্ধুরা। আর এবং আপনাদের প্রতি তাদের ভালোবাসা বৃদ্ধি পাবে, দোয়া করবে, আশীর্বাদ করবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও আমি এখানে শেষ করছি। Thank you, tata.